আসসালামু আলাইকুম। আপনার পুরাতন গাড়ি অনেক দেখছেন, আমি আপনাকে গ্যারান্টি দিব যদি স্টার লাইট একশো গাড়ির মাঝখানে এমন গাড়ি বাই করতে পারবেন না। তার কারণ হচ্ছে, বিশ্বাস করবেন কিনা, ছিয়ানব্বই উনিশশো ছিয়াশি মডেল না, উনিশশো ছিয়াশি মডেলের গাড়ির এখন পর্যন্ত কালার অরিজিনাল, বিশ্বাস করেন না করেন, এখন পর্যন্ত গ্লাস অরিজিনাল, এখন পর্যন্ত চাকার রিং গুলো অরিজিনাল।
ছিয়াশি, এইটটি সিক্স।
এই যে দেখেন টয়োটা, টয়োটা রিং দেখতে পাচ্ছেন। শুধু এটা না, এই গাড়িটা এখনো ফুল পেপার আপডেট নাকি, এক হাতে চলা ডক্টর ইউজের গাড়ি, আজীবন। এখন আপনি কয়দিন চালাবেন আমি জানি না। যাই হোক, আজকে আরো কিছু গাড়ি আছে, যেমন আজকে আপনারা এক্স করোলার টাকা না, প্রোবক্সের টাকা আজকে পনেরোশো সিসির গাড়ি পাবেন নাকি ভাই?
জি
এবং একটা চমৎকার কন্ডিশনের এক্সিও রয়েছে, এক্স করোলা রয়েছে, আমরা একটু এটাও দেখাবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের লোকেশন একটু বলেন তো।
লোকেশনটা হচ্ছে ভাইজান শিকদার মেডিকেল কলেজ স্ট্রিট, ওটার ঠিক পাশের প্লটটাই আমাদের। শর্টকাট করে বললে ধানমন্ডি পনেরো নাম্বার থেকে টেন মিনিটস এর একটা রাস্তা,
আচ্ছা, নাম হচ্ছে শাহ আলী কার সেন্টার।
শাহ আলী কার সেন্টার।
এখানে কিন্তু শুধু এই গাড়িগুলো না, এখানে হাইব্রিড, নন হাইব্রিড, অল্প টাকা, মিডিয়াম রেঞ্জ এবং জিপ সবকিছুই কিন্তু পাবেন নাকি?
জি
আচ্ছা ভাই, এই গাড়িটা কেন কিনবো, আমাকে একটু এই প্রশ্নটা আমি আপনাকে করতে চাইছিলাম।
এইটা হ্যাঁ খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এটা আসলে ভাইজান এই গাড়িটার প্রতি খুব সেন্টিমেন্টস অনেক বয়সেরই লোকজনদের আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এইটটি সিক্স মডেলের একটা গাড়ি, এখন চলছে দু হাজার পঁচিশ সাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশ সাল,
সো আমরা এটা বলতে পারি যে এটা কাইন্ড অফ একটা কালেক্টার্স আইটেম বা একটা অ্যান্টিকের ক্যাটাগরিতে পড়ে গেছে।
অ্যান্টিক অ্যান্টিক বিষয়টা
আর বর্তমানে এই মডেলগুলা আপনি খুবই ডিফিকাল্ট পাওয়া, আর এই কন্ডিশনে এটা আমি হয়তো বলতে পারি গ্যারান্টি দিয়ে যে আপনি হয়তো আরেকটা পিস পাবেন না দেশে।
খুবই ডিফিকাল্ট পাবেন, আমি তো সেটাই বললাম ফার্স্ট অবস্থায়।
সো সেই কারণে অনেকগুলো সেন্টিমেন্টস, অনেকগুলো ইমোশন, প্লাস কালেক্টার্স এর একটা ক্যাটাগরিতে পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাদের আসলে সেন্টিমেন্টস কাজ করে তারা এটা রেখে যাবে না, নিয়ে যাবে।
হ্যাঁ, এটা এটা ইয়া এখনো অরিজিনাল, এটা কি সত্য কথা ভাই?
সব অরিজিনাল, সম্পূর্ণ সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল, আর এই গ্লাস গ্লাস অরিজিনাল আছে।
জি এভরিথিং ভাইজান, এভরিথিং।
এবং ইন্টারসেকশন আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
ইন্টেরিয়রটা দেখলেই মন ভরে যাবে, মনে হবে যে মাত্র মনে হয় আর কি জাপান থেকে নিয়ে আসা হয়েছে।
এই এই স্টিয়ারিং আমার মনে হয় কোন গাড়িতে বর্তমান মার্কেটে আছে আমি জানি না, আপনারা দেখতে পাচ্ছেন। এসি কি ওকে আছে নাকি?
জি জি এসি ওকে নেই, এসি ওকে করে দেওয়া যাবে, ওটা আলোচনা সাপেক্ষে এসি ওকে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকাগুলো কিন্তু জাপানিজ, দেখেন জাপানিজ টয়োটা রিং, এবং তেলের গাড়ি নাকি? তেলের গাড়ি আছে।
জি তেলের গাড়ি।
আচ্ছা, এটা ভাই কত নাম, নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো ক জিরো ফাইভ ডাবল জিরো, মানে এত বলার কল্পনা করা যায় না।
জি
এখনো গাড়িটা পেপার আপডেট নাকি?
পেপারস আপডেটেড, এখনো তেলে চালিত, এখনো গাড়িটা মানে চালালে আপনার কাছে মনে হবে যে নতুনের একটা ভাইব পাচ্ছেন আপনি।
হ্যাঁ আচ্ছা, এই গাড়িটা আমরা দামটা জিজ্ঞেস করবো না, এই গাড়িটা জাস্ট হ্যাঁ হ্যাঁ
না দামটা বলে আসলে এটাকে ছোট করা, হ্যাঁ আপনারা ফোনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, ইনশাল্লাহ দাম ফোনে আলোচনা হবে।
যোগাযোগ করে এটার দামটা নির্ধারণ করা হবে। এখন আপনি কত টাকা নিতে পারবেন সেটা আপনি ভালো জানেন, এটা আপনি নির্ধারণ করে নিয়ে যান। আচ্ছা, এখন বাকি যে দু তিনটা গাড়ি দেখাবো এগুলোর দাম অবশ্যই বলে দেবো। আমার সামনে একটা গাড়ি আছে, এটা হলো কি গাড়ি ভাই? মিৎসুবিশি ল্যান্সার।
এটা মিৎসুবিশি ল্যান্সার, ল্যান্সার দু হাজার ছয় মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি এবং তেলে চালিত ভাইজান।
আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি, প্রজেকশন লাইট, তেলে চালিত না, প্রজেকশন হেডলাইট, কালারটা হচ্ছে হোয়াইট কালার, এবং প্রতিটা গ্লাসেসও তো অরিজিনাল কন্ডিশনে আছে।
জি সবকিছু অরিজিনাল আছে গাড়িটা, ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে।
ওরে বাপরে, চাকা ভাই একবারে অ্যালোরিংটা দেখেন কতটুকু চমৎকার।
অ্যালয় রিংটা ভদ্রলোক খুব পছন্দ করে লাগিয়েছিল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দিয়ে একটা ডিজাইন।
আচ্ছা, চাকা তো নতুনের মতো আছে, হ্যাঁ একদম নতুনের মতো আছে।
টায়ারটাও নতুন।
কালার কন্ডিশন চমৎকার, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, এই যে গ্লাসগুলো অরিজিনাল পাবেন এবং পিছনে লাইটগুলো কিন্তু চমৎকার আছে।
জি
বাম্পারও ইনস্টল করা, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
জি, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, পেপারস আপডেটেড না ভাইজান, এটা সিএনজি করা নেই, অরিজিনাল তেলে চালিত, এটা এখনো তেলেই চলছে,
ঠিক আছে, সিএনজি এলপিজি করা আছে কিছু? তেলে চালিত না? কোন রকম মারিগুতো আছে?
কোনো রকম মায়ের ভূতা মেজর মাইনর কিচ্ছু নেই।
এই দেখেন, আপনি কোনো রকমের এক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। একটু ইন্টারসেকশনটা দেখাই দিই আপনাদেরকে এক নজর। আপনি চাইলে এটা সিএনজি এলপিজি সবই করতে পারবেন এবং লুকিংটা কিন্তু খুবই সুন্দর।
জি অবশ্যই করতে,
এবং এসি তো ওকে আছে না?
AC perfect.
A C perfect, Android monitor install করা আছে, তারপর ছাদ সিলিং সবকিছু পারফেক্ট আছে। তো এক কথায় যদি আপনার অল্প টাকার ভিতরে অলমোস্ট একটা প্রোবক্সের টাকায় নাকি
হ্যাঁ, অলমোস্ট একটা প্রোবক্সের টাকা।
প্রোবক্সের টাকা যদি আপনার পনেরো সিসির পার্সোনাল ইউজের জন্য গাড়ি কিনতে চাচ্ছেন, এটা দেখতে পারেন। লুকিং যতটুকু যথেষ্ট সুন্দর, কালার কন্ডিশন ভালো, পার্টস পাতি সবই অ্যাভেলেবেল এবং অরিজিনাল তেলের গাড়ি।
হুম,
এটা কয় টাকায় দিবেন আজকে? আস্কিং আস্কিং না, ফিক্সড বলে দেন ভাই।
এটা ভাইজান আজকের আস্কিং না, ফিক্সডলি মোটামুটি বলে দিই আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড আট লাখ পঁচাশি, এটা কি ফিক্সড প্রাইস?
আট লাখ পঁচাশি মোটামুটি ফিক্সডই ধরেন, মোটামুটি ফিক্সডই ধরেন।
আচ্ছা, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা।
তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেটেড, পনেরোশো সিসি, তেলে চালিত।
আচ্ছা, হুম হুম এবং আসলে কিছুটা সম্মান করবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। তার পাশে একটা এক্স করোলা আমরা দেখাবো। এটা হচ্ছে যে বাংলাদেশের ভিতরে জাতীয় গাড়ি, এবং জাতীয় গাড়ি বলার কারণ হচ্ছে এটা বহুলভাবে ব্যবহৃত হয় ভাড়ায়, পার্সোনাল এবং পার্টস পাতি আপনি মুদি দোকানও পাইবেন।
জি হুম, যে কোনো দেশের যে কোনো কোনায় এটার পার্টস অ্যাভেলেবল।
এক কথা বাংলাদেশের মানুষ। জি জি অবশ্যই, মেনটেন্যান্স কস্ট খুবই কম। এটা মডেল কত,
এটা মডেল হচ্ছে দু হাজার চারের ভাইজান, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশে।
রেজিস্ট্রেশন কত, পেপারস তো আপডেট, এক
পেপারসটা রানিং ফেল আছে, আমি পেপারস আপডেট করে দিব, ওটা আমার কস্টে।
ফুল আপডেট পাবে।
হ্যাঁ, আমার কস্টে আমি আপডেট করে দিব।
আচ্ছা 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 একত্রিশ সিরিয়ালের গাড়ি, বাম্পার ইনস্টল করা এবং কালার কন্ডিশনও চমৎকার আছে, রঙের কাজ কাম তো নাই, চাকাও তো নতুনের মতো আছে নাকি?
জি না, যা দেখছেন একদম কমপ্লিট। ইন্টেরিয়রটা দেখেন ভাইজান, চমৎকার অবস্থা আছে।
এই দেখেন, এবার ইন্টারসেকশনটা ফুল বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, উডেনটাও কিন্তু খুবই চমৎকার, কাঠ কালার, তেঁতুল বিসি কালার, প্লাস দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি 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 জি
মনিটর কাজ করে এটা? আচ্ছা, ফুল বিস্কিট কালার দেখেন, প্রতিটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন আছে, চাকা নতুন এবং হেডলাইট ব্যাকলাইট আলহামদুলিল্লাহ ভালো আছে। আপাতত আপনার চেঞ্জ করার কোনো অপশন নাই, কিছু চেঞ্জ করতে ধরতে হবে না নাকি?
না, চেঞ্জ করার কিছু নাই।
নিবেন চালাবেন, রেডি রেডি কন্ডিশন, নিবেন চালাবেন।
বাই অ্যান্ড ড্রাইভ, একদম বাই অ্যান্ড ড্রাইভ। আমি ডেলিভারির আগে ইনশাল্লাহ ভাইজান পলিশ করে দিব।
আচ্ছা আচ্ছা, ওয়াশ পলিশ করে দিবেন।
জি
আচ্ছা, সামনে থেকে একটু দেখাবো আমরা। এর ইঞ্জিন রুমটা কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো আছে।
ইঞ্জিন কি অরিজিনাল কন্ডিশনে আছে নাকি?
ইঞ্জিন গিয়ারবক্স এখনো অরিজিনালটাই আছে, এখনো অরিজিনাল আছে, খুবই কম চলিত ভাইজান, খুবই কম চলিত।
অরিজিনালটাই আছে। আচ্ছা, এটা কয় টাকায় আস্কিং দিবেন ভাই?
এটা আস্কিং বলবো না ফিক্স বলবো?
ফিক্সড বলে দেন, ফিক্সড বলে দেন সেটাই বল।
ফিক্সড আজকের জন্য প্রাইসিং হচ্ছে ভাইজান বারো লক্ষ তিরিশ হাজার টাকা, বারো লাখ তিরিশ।
বারো লাখ তিরিশ।
এটা ফিক্সড প্রাইস, কোনো সম্মান টম্মান হবে না নাকি আসলে?
হ্যাঁ, কিছুটা অনার করে দিতে পারি, আসেন দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভাই, আজকে নাকি বাইকের টাকাও গাড়ি দিয়ে দিবেন আজকে আপনি
হুম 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 বাইকের টাকায় গাড়ি দিয়ে দিচ্ছি ভাইজান, সুজুকি পাঁচ লাখ টাকার নিচে, এগারোর গাড়ি ভাই, তাও এগারোর গাড়ি পাঁচ লাখ টাকার নিচে, পেপার আপডেটেড, এসি ঠিক আছে, সব ওয়ার্কিং, এবং গাড়িটা যা আছে একদম কমপ্লিট অবস্থায় আছে, খালি নিবেন চালাবেন।
পাঁচ লাখ টাকার নিচে। আচ্ছা, এগারো মডেলের গাড়ি, পেপারস আপডেট নাকি? এসি ঠিক আছে, চালাবেন, এবং লাইটগুলো অরিজিনাল কন্ডিশন আছে এখনো, এবং দেখতে পাচ্ছেন রঙেরও তো কাজ কাম নাই না, এবং চাকাও অ্যালোরিং করা, দেখেন
না, রঙের কোনো কাজ কাজ, চাকা অ্যালয়রিং করা, টায়ারগুলো লাস্ট ইয়ারই চেঞ্জ করা আছে, আপনি টায়ারের থ্রেডগুলো দেখলেই বুঝবেন।
টায়ার তো নতুনের মতো আছে মোটামুটি।
জি,
ইন্টারসেকশন কি অবস্থা, ভালো আছে?
ইন্টেরিয়র মাশাআল্লাহ ভালো অবস্থায় আছে।
আচ্ছা, কিন্তু দেখা একটু ইন্টারসেকশন দেখাই আপনাদেরকে। এসি তো ওকে না?
জি, এসি ওকে, ইন্টেরিয়র চমৎকার অবস্থায় আছে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ারটা ম্যানুয়াল, বাট দরজাগুলো অটো।
জি, অল অপশন অটো।
হ্যাঁ, অল অপশন তো গিয়ারটা ম্যানুয়াল। আচ্ছা ভাই, এটা কি সিএনজি এলপিজি করা আছে কিছু?
এটা এলপিজি করা ভাইজান, এলপিজি করা, সিক্সটি লিটার এলপিজি।
এলপিজি করা আছে, সিক্সটি লিটার এলপিজি করা, তার মানে আপনি কম খরচে আপনি চালাইতে পারবেন নাকি?
জি, কম খরচে আরামে চালাতে পারবেন,
আলাদা চালাতে পারবেন। এক কথা হলো যে আপনি চাইলে অকটেনে চালাতে পারেন, চাইলে এলপিজিতে চালাতে পারবেন।
চাইলে এলপিজিতে চালাতে পারেন। হ্যাঁ, এবং যেহেতু সিসিটা কম, সিসিটা কমের ক্ষেত্রে আপনার ধরেন আপনি মাইলেজটা ভালো পাচ্ছেন।
আচ্ছা, এবং সিসিটাও কিন্তু খুব কম। আচ্ছা, সিসি কত জানি এটা?
এটা হচ্ছে আপনার এক হাজার সিসি।
এক হাজার সিসি, তা মোটামুটি পনেরো বিশ কিলো মাইলেজ পাবেন।
জি, সিটির মধ্যে আপনি ট্রাফিক ঠেলে মোটামুটি আপনি এক্সপেক্ট করতে পারেন ষোলো থেকে উনিশের মতো পাবেন লিটারে।
মানে আজ আজ যদি সিটির বাইরে চালায় তাহলে
সিটির বাইরে যান, ডিপেন্ড করে ড্রাইভিং এর মতো, বিশ প্লাস বাইশ তো যেতে পারে।
বিশ প্লাস থাকবে। আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
আজকে স্পেশাল প্রাইস ভাইজান, যে ওই যে বললাম বাইকের দামে গাড়ি দিচ্ছি, চার লক্ষ পঁচাশি ভাইজান।
কত কত বলেন? চার লাখ পঁচাশি।
জি,
এটা কি ফিক্স নাকি একটু আলোচনা সুযোগ থাকবে?
একটু আলোচনার অপশন আছে, আসেন, সমস্যা নেই, আসেন।
আচ্ছা, সম্মান করবো ইনশাল্লাহ। আচ্ছা, তো দর্শক আপনার চাইলে অন্যান্য গাড়ি চাইলে সেখানে এখান থেকে নিতে পারেন। যদি এক কথা পুরাতন গাড়ি আপনি কিনতে চান, এখানে কিন্তু অনেক প্রাইস হাতে রেখে কথা বলে না, মোটামুটি ফিক্স ধরবেন, বাকিটা একটু হয়তো আপনার আসলে সম্মান করা হবে। তো ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।